মিডল ইস্টর আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শোনার লাগি কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলও আপনারা সবাইরে জানাই ধন্যবাদ। আপনারার কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা, তাহলে শুনিলে কোয়া আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। আজকের সবচাইতে আনন্দময় এবং খুশির আর গুরুত্বপূর্ণ খবর হইল যে গাজা যুদ্ধবিরতির উপরে নেতানিয়াহু রাজি হয়ে গেছেন। নেতানিয়াহু আজ 1.5 বছর পরে যুদ্ধবিরতির উপরে রাজি হয়েছেন, এটা বহুত বড় ইতিহাস। নেতানিয়াহু যুদ্ধবিরতির উপরে রাজি হয়েছেন তান ইচ্ছাকৃত নাই, আর শুধু আমেরিকার চাপে না, বরং ডোনাল্ড ট্রাম্পের চাপে। কারণ ডোনাল্ড ট্রাম্পে সাফ ভাষায় জানাই দিছেন যার গলতির কারণ যুদ্ধবিরতি ভঙ্গ হইব, এন জবাব দিতে হইব, এনটে ছাড়িয়ে দেওয়া যাইত না। যার কারণে নেতানিয়াহু চাইয়ে দেখছেন যে ডোনাল্ড ট্রাম্পরে তান সাপোর্টে পাইতা না, এর কারণে তাই বাধ্য হইয়া যুদ্ধবিরতির রাজি হইছেন। আর এটার ঘোষণা দিলেছেন হামাসে যে নেতানিয়াহু বর্তমানে যুদ্ধবিরতির রাজি হয়ে গেছেন। হামাসের পক্ষ থেকে কোয়া হয়েছে 90% ফাইনাল হয়ে গেছে, মাত্র 10% রয়েছে। বর্তমানে যুদ্ধবিরতির প্রসেস চলে, আর যুদ্ধবিরতির প্রসেস পুরা শেষ হওয়া পর্যন্ত ইসরায়েলি সেনা ফিলাডেলফি করিডোরও থাকবা। আর যুদ্ধবিরতি প্রসেস শেষ হওয়ার পরে ইসরায়েলের সেনা টোটালি গাজা ছাড়ি দিবা। তো দেখা যায় এখন আজ 1.5 বছর পরে গাজার মানুষের শ্বাস লওয়ার তোলার সময় পাইলা, মানুষ বাড়ি ঘরে ঘুরিয়া যাইতে পারবা। মানুষের উপরে থেকে বহুত বড় মুসিবত হরের আজ 1.5 বছরে মানুষের নাজাত পাইতরা এই নেতানিয়াহুর জুলুম আর অত্যাচার থাকিয়া। আমেরিকার মধ্যে ও হেরস যে তবাইয়ার বরবাদি আইছে, এটা হইয়া থাকলো আল্লাহর গজব, কিন্তু তারা এটা আল্লাহর গজব হইতো না। আসলে এটা গাজার বেগুনা নিরীহ বেসামরিক মানুষের মারার কারণে আল্লাহ একটা শাস্তি দিয়া দিছেন, এটা আল্লাহর একটা গজব। কিন্তু তারা এটা গজব হন না, তারা খর এটা পরমাণু বোমার মতো একটা তবাইয়া বরবাদি। কারণ এই গজবটা বড় ভয়াবহ গজব যে এমনভাবে আগুন লাগছে, খোয়ার 56 একর জমিন লই লইছে ও পরিমাণ আগুন, আর এই আগুনের লগে ও পরিমাণ বাতাস যে হেলিকপ্টার উপরে উড়িতে পারেন না। কারণ 1600 ফায়ার ব্রিগেডে ফানি দিছে এবং 71 খান হেলিকপ্টার উপরে উড়িছে আর ফানি দিছে, কিন্তু ও পরিমাণ বাতাস আসলো যে বাতাসের কারণে হেলিকপ্টার চলতে অসুবিধা হইছে এবং 16 জন মারা গেছে না, 2 লাখ মানুষে বাড়িঘর ছাড়তে বাধ্য হইছেন। মারা গেছেন, মরার সংখ্যা কম, তার কারণে থাকলো আগুন তো হঠাৎ করিয়ার সামনে আন না, আগুন তো আস্তে আস্তে আর আগুন আওয়ার আগে তারা বাড়িঘর ছাড়িয়া অন্যত্র গেছেন গিয়া, এর কারণে মৃত্যুর পরিমাণটা কম। তো 2 লাখ মানুষের বাড়িঘর ছাড়িয়া অন্যত্র গেছেন। তো এটা আমেরিকার লাগে বহুত বড় একটা তবাহি আর বরবাদি। তো এটা আসলে এই গাজার মানুষের বেগুনা মানুষের মারার কারণে এটা বহুত বড় একটা শাস্তি। তো তারা এই গাজার মানুষের যেন মারার কারণে এটা একটা গজব আইছে, আল্লাহর শাস্তি দিছেন, এটা না হইয়া কইতরা তারা এটা পরমাণু বোমার মতো একটা তবাহি আর বরবাদি। যে পরমাণু বোমা ছাড়ার পরে যেভাবে ঘটনা ঘটে, এই সেম ঘটনা ঘটছে আমেরিকাত, যে এমনভাবে আগুন লাগা লাগছে যে আগুনটা নিয়ন্ত্রণে আনা আমেরিকার লাগে অসম্ভব হয়ে গেছে। 1600 ফায়ার ব্রিগেডে একসঙ্গে ফানি দিছে এবং 71টা হেলিকপ্টারে একসঙ্গে ফানি দিছে। এর বাদে রিপোর্টের মধ্যে কোয়া যে 56 একর জমিন লই লইছে। এখন যেগুলো মানুষে বাড়িঘর সম্পত্তি বিমা বানাইছিল, তো এখন বীমা কোম্পানি তারা বীমা হিসাবে এই ঋণ প্রতিশোধ করা বীমা কোম্পানির লাগিয়া অসম্ভব হয়ে যাইব। ও পরিমাণ আমেরিকার মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। তো এটা ইয়া তাহলে এই গাজার নিরীহ বেসামরিক বেগুনা বাচ্চান্তরে মারার একটা শাস্তি। আজকে গাজার মধ্যে হামাসে ইসরায়েলি সেনারে খুব বেশি দুলাই দিয়েছেন। আপনারা ভিডিওর মধ্যে যে ব্যক্তিসকল দেখতারা এরাই লাগি ইসরায়েলি সেনা, এরা হামাসর আতো মারা গেছেন আর প্রায় 50 জনের কাছাকাছি ইসরায়েলি সেনা খুব গুরুতর জখমি হয়েছেন। তো আজকে হামাসে ইসরায়েলি সেনার উপরে খুব বড় ধরনের হামলা চালাইছেন। তো নেতানিয়াহু এখন গাজার মধ্যে যুদ্ধ চালাইয়া যাবা তান লাগি বড় জবর কঠিন হয়েছে, কারণ লেবানন, সিরিয়া এবং গাজা যুদ্ধ শুরু করার পরে তান 67 বিলিয়ন ডলার খরচ হইয়া আছে, যার কারণে দেশের মধ্যে খুব বেশি গরিবে দেখা দিছে, দেশের মানুষ আর্থিক অবস্থার দিক দিয়ে খুব বেশি অসুবিধার মধ্যে আছেন, যার কারণে পাবলিকে খুব বেশি চাপ সৃষ্টি করছেন আর অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের চাপ, যার কারণে তাই বাধ্য হইয়া যুদ্ধবিরতির রাজি হয়েছেন। আর এখন হামাসে খুব বেধড়ক হামলা কতরা ইসরায়েল সেনার উপরে। তো আজকের হামলা তো ভিডিওর মধ্যে যে সেনা দেখতরা এরা আজকে মারা গেছেন এবং 50-এর কাছাকাছি সেনা গুরুতর আহত হয়েছে। তো বিভিন্ন কারণে বর্তমানে নেতানিয়াহু যুদ্ধবিরতির উপরে রাজি হয়েছেন। আমেরিকা এবং ব্রিটেনে মিলিয়া যদি ইয়েমেনও বোমবারি কতরা হামলা কতরা, কিন্তু ইয়েমেনের হুতি মুজাহিদিনের পক্ষ থেকে ইসরায়েলের হামলা এখন পর্যন্ত বন্ধ হয়েছে না। গতকালকেও হুতি মুজাহিদিন হলে লোহিত সাগর আমেরিকান সেনাবাহিনীর রণতরীর উপরে হামলা করছে, খুব ভয়ঙ্কর হামলা করছে। যদিও আমেরিকা এবং ব্রিটেনে হামলা চালাইতে ইয়েমেনও, কিন্তু হুতি মুজাহিদিন সকল পিছনে নাই। তারা কইছেন যত সময় গাজার মধ্যে যুদ্ধ বন্ধ হইব না তত সময় আমরার হামলা চলতে থাকবো। অনেকর ধারণা এবং এই কথা একদম সত্য যে ইরান থাকিয়া সিরিয়া হইয়া লেবানন হিজবুল্লাহর কাছে অস্ত্র যাইত, কিন্তু লেবাননের প্রধানমন্ত্রী নজিব মিকাতি দামেস্কর সফর আইসেন, আইয়া বর্তমান সরকার আহমদ আল সারার সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে এবং সাক্ষাতের মধ্যে খুব গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। এই আলোচনার মধ্যে তারার ও কথা ফাইনাল করা হয়েছে যে এখন ইরান থেকে আর সিরিয়া হইয়া লেবানন হিজবুল্লাহর কাছে অস্ত্র যাওয়ার রাস্তা একদম বন্ধ। এখন আর ইরানে সিরিয়া হইয়া লেবানন হিজবুল্লাহর কাছে অস্ত্র পাঠাইতে পারতো না। তো দেখা যায় এখন সিরিয়া থেকে ইরান হওয়ার কারণে এখন ইরানে সিরিয়া হইয়া লেবানন হিজবুল্লাহর কাছে অস্ত্র দেওয়া তার লাগি প্রায় রাস্তা বন্ধ হয়ে গেছে এবং অস্ত্র ফাটানি বহুত মুশকিল হয়ে গেছে। এখন অন্য কোনো লাইনে হিজবুল্লাহর কাছে অস্ত্র ফাটাইতে হইব, কিন্তু জুলানির মাত দ্বারা বোঝা যায় তারা ইরানের এই সুযোগ আর দিতা না যে সিরিয়া হইয়া লেবানন হিজবুল্লাহর কাছে অস্ত্র যাওয়ার সুযোগ।